Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো এখন বাজে হচ্ছে বেলা সাড়ে তিনটে, সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, টাইমটা এক্সাক্ট বলতে পারছি না। তো এইমাত্র জাস্ট স্নান করলাম, স্নান করে একটু ফ্যানের নিচে বসেছিলাম, স্নান করে একটু ফ্যানের নিচে বসেছিলাম। আর এই যে সাইডে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, এ বাড়িতে এসেছি, দুপুরবেলায় এসেছি। তখন কটা বাজে, দেড়টা দুটো মতো বাজে। ভাই গেছিলো, তো ভাইয়ের সঙ্গে চলে এসেছি। এসে এখানে এসে খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম। আর ওই বাড়িতে ওই ঘরের অনেক কাজই সব গোছগাছ করা বাকি আছে, তবে ভালো লাগলো না। সকালবেলা ওয়াইফাইটা লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু ওয়াইফাই মানে যখন লাগিয়ে দিয়ে গেছে তখন সব ঠিকঠাকই ছিল, তারপর আবার কি হয়েছে কে জানে, হট করে বন্ধ হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করলাম, কিছুতেই ঠিক করতে পারলাম না। তোমার দাদাভাইকেও ভিডিও কল করলাম, ও আমাকে বলে বলে দিচ্ছিলো যে এটা এটা করো, দেখো ঠিক হতে পারে, কিন্তু হয়নি। আর ভিডিওটা তোমাদেরকে আপলোড দিতে হতো, তাই জন্য আমি আরও তাড়াতাড়ি এসেছি, নাহলে ভেবেছিলাম বিকেলের দিক করে আসবো। আর সকালবেলা তো কাকা গেছিলো নিমন্ত্রণ করতে। আগামীকাল হচ্ছে আমাদের এ বাড়িতে পুজো, জোড়া কালী পুজো, তো ওই জন্যই আর কি আজকে আসলাম। সকালবেলা সবাই পাটুলি গেছিলো গঙ্গা স্নানে, তারপর এখন এই যে দুপুরবেলা থেকে সব খাওয়া দাওয়া চলছে বাড়িতে, বেশ একটা হইচই হইচই পরিবেশ। তবে মনের কোনায় কোনো একটা জায়গায় চিন্তা কষ্ট এগুলো তো রয়েছে, তার মধ্যে পুজো সেটা তো করতে হবে। তো জোর করেই ভালো থাকার চেষ্টা করছি, ভালো থাকবো অবশ্যই। তো মা গেছে স্নান করে ওই পাশে খাওয়া দাওয়া করতে, আরও কাকিমারা, তারপরে যে আশেপাশে ঠাম্মা দাদুরা অনেকেই আছে, সবাই পুজো করবে। তো যারা আর কি পুজো করবে, বর্তি নাকি বেশ বলে, তো তাদের স্নান করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এসেছিলো। আর আমি যে ঘরে এখানে আর কি বাবা শুয়ে আছে, তাই মা ওই পাশে গেছে, আমাকে সবাই ডাকছে যে খাওয়া দাওয়া করে নে, খাওয়া দাওয়া করে নে, ভালো লাগছে না, তাও দেখি যাবো। ঠাম্মাও এসেছিলো আমাকে বারবার ডাকতে, তো ওই জন্যই আর কি ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি, দেখি কতটুকু শেয়ার করতে পারি। তো চলো যাই ওই পাশে, দেখি ওই পাশে কী হচ্ছে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পিঠা কি করছো? কি? এই দেখো, এই দেখো, এই জায়গায় সবাই যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এই যে সবাই বসে আছে। এই যে অঙ্কু কি করছে, কি খাচ্ছিস? বাবা কত কিছু। পুজো করবি তো? পুজো করবে না, অথচ আজকে দেখো সব খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ প্রমাণ প্রমাণ। এই যে পিঠা পুজো করবে, পিঠার পিঠার হচ্ছে মানসিক পুজো, ওই জন্য এই যে পিঠা পুজো করবে। আর পিঠা কালকে কি পরবে? কি পরবি? মেয়ে মানুষ ধুতি পরে পুজো করবে, কালকে তোমাদেরকে দেখাবো। রিজু তুমি খালি গায়ে কেন এসছো ক্যামেরার সামনে? খালি গায়ে কেন এসছো? যাই হোক চলো, এই যে এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কলার খোসাগুলো নিয়ে দেখো কাকিমা সব গামলায় খেয়েছে, সব কলার খোসাগুলো পড়ে আছে। আর এই যে গামলার মধ্যে এখানে আছে হচ্ছে খই, এটা হচ্ছে খই।
এখন বানানো হচ্ছে পুজোর জন্য সন্দেশ। যেহেতু আগামীকাল সকাল থেকেই পুজোর অনেক রকমের জোগাড়যন্ত্রী রয়েছে, অনেক সময় লাগবে, সেই জন্য আজকেই যতটুকু কাজ এগিয়ে রাখা যায়। এবং আজকে থেকেই তো আমাদের বাড়িতে সব নিরামিষ খাওয়া দাওয়া, নিরামিষ সমস্ত কিছু, তো সেই জন্য আজকে এই যে কাকিমা জেঠিমারা সবাই মিলে আর কি করে রাখছে। তারপর শুরু হবে রাত্রের রান্নাবান্না, খাওয়া দাওয়া। যারা পুজো করবে আশেপাশের অনেকেই রয়েছে পুজো করছে, তাছাড়া আমাদের বাড়ির সবাই তো রয়েছেই, মা কাকিমারা বা মানে কাকারা, আর আশেপাশে দিদা আছে, জেঠিমা আছে, দাদু আছে, এরকম অনেকেই আর কি পুজো করছে। মোটামুটি ধরো বারো থেকে চোদ্দো জন, আমি আইডিয়া করেই বলছি, এখনও পর্যন্ত আমি সঠিক জানি না, পরে তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর আমি তো কিছু ধরতেই পারছি না, আমি মানে হাতে হাতে যে একটু হেল্প করবো পুজোর জিনিস আমি ধরতে পারবো না, তো সেই জন্য আমি কিছু করছি না, দূর থেকেই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি আর সবার সঙ্গে একটু কথা বলছিলাম এই আর কি। আর রাত্রের রান্নাবান্না আবার একটু পরে শুরু হবে, নিরামিষ রান্নাবান্নাই তো হবে। আর আগামীকাল সকাল থেকে তো আবার পুজোর সব জোগাড়যন্ত্র নিয়ে সবাই ভীষণই ব্যস্ত আর কি। আর জোড়া কালী পুজো হচ্ছে, তার কারণ একটা হচ্ছে আমার কাকার মানসিক ছিল, আমার একটা কাকা চাকরি পেয়েছে, তো সেই কাকার একটা মানসিক ছিল। আর হচ্ছে পৃথা, তোমরা যাকে আমার ভিডিওতে সবসময় দেখো, তো পৃথারও মানসিক আছে, তো ওই জন্য দুটো পুজো একসঙ্গেই করছে। আর এটা অনেকদিন থেকেই করবে করবে করছিল, বাবার ওই প্রবলেমটা না হলে তখনই হয়ে যেত, আর তার মধ্যে ওরকম সমস্যা হওয়ার কারণে একটা মাস আবার পিছিয়ে গেল। তো আজকে ফাইনালি আর কি পুজোর সব হচ্ছে, আমি যেদিন ভিডিও এডিট করছি। আর বাড়িতে বক্স বাজছে, আমি একটা বাগানের মধ্যে মানে কাকাদের বাড়ির পাশে এসে কথা বলছি, ওই জন্য হয়তো নয়েজ আসতে পারে, যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর এখন এই যে এখানে রান্না করছে, আমি পৃথাকে বললাম তুই একটু ভিডিও ক্লিপ তুলে নে, সবার সঙ্গে শেয়ার করব। এখন এই যে ডাল রান্না করছে, মটর ডাল। রান্নাবান্নাও ভীষণ ভালো হয়েছিল, রাত্রে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছে, তোমার দাদাভাই কাজের থেকে ফিরেছে তারপরেই আর কি। তো যাই হোক, এই যে এই ঠাম্মা রান্না করছে, এই ঠাম্মাই সবসময় আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে রান্নাবান্না করে। এই যে যারা পুজো করবে এখানে সবাই আছে, সবাই আর কি খাওয়া দাওয়া করবে। এই যে আমাদের রিজু বাবু ক্যামেরা দেখলেই লজ্জা পেয়ে যায়, এই হচ্ছে গৌরব। তো এই যে এখানে সবাই আছে, আমরা ভেতরে সব সবজি কাটাকুটি করছিলাম। তো এই তো চলো ব্লগটা একদম এন্ড অবধি দেখো। রান্না হবে হচ্ছে মটর ডাল, তোমাদেরকে বলে দিই, মটর ডাল রান্না হবে, আর হচ্ছে পটল ভাজা, আর একটা সবজি, নিরামিষ সবজি আর কি, ঘ্যাট বলি যেটাকে। তো এই যে এখানে সব সন্দেশগুলো বানানো হয়ে গেছে। আর এই যে কুমড়োটা কাটতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা। তো পৃথা বলছিল দিদি তুমি একবারে কেটে ফেলো তো দেখি কেমন পারো, তো এই আর কি। তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এরপরে আবার খাওয়া দাওয়া করে নেবো, ঝটপট খাওয়া দাওয়া করে ঘরে ওই বাবার কাছে বসে থাকতে হয়, তো এর জন্য অনেক সময় না ভিডিও শেয়ারও করে উঠতে পারি না।
তো এই যে এখন আমরা সবাই আর কি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। Hello friends, good morning. পরদিন সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন বাজে হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আর ঘুম থেকে উঠেছি কখন সেটা কীভাবে বলবো, সারা রাত এক ফোঁটাও ঘুম হয় না, শুধু এপাশ ওপাশ এপাশ ওপাশ করতে করতেই অস্থির হয়ে যায়, সারা রাত ঘুম আসে না, কেন জানি না। তো যাই হোক, হ্যাঁ উঠে গেছি আরও আধা ঘন্টা আগে, পাঁচটার আগে উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই যে রান্নার এখানে বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, আলুর দম রান্না হবে। এই যে এদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল তোমার দাদাভাইও কাজে চলে যাবে। আর আজকে হচ্ছে বাড়িতে পুজো, আর আমার দাদা তোমার দাদাভাই ওরা কাজে যাবে, ওই জন্য সকাল সকাল রান্না বান্না করছি। আর মা যেহেতু পুজো করবে তাই মা একটু ওইদিকে সব রেডি করছে। তাছাড়া বাবার ওইখানে মাকে থাকতে হচ্ছে, তাই জন্য মা বললো তুই বসা, তারপরে আমি আসছি। তো আমি এই যে এদিকে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, তারপর মা এসে রান্নাটা করবে। আর পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো গতকালকের ব্লগটা সেভাবে কন্টিনিউ করতে পারিনি, কোনো কিছু শেয়ার করতে পারিনি। সন্ধ্যেবেলায় লাস্ট শুধু খেতে বসেছিলাম, সেই ভিডিও ক্লিপটাই শেয়ার করেছি। তারপর তোমার দাদাভাই আসলো, ওর সঙ্গে একটু কথাবার্তা বললাম, স্নান করলো, খেয়ে মানে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তারপর বাবার কাছে বসলাম। এই করতে করতে কাকিমা জেঠিমারা সবাই এসেছিলো, তাদের সঙ্গে কথা বললাম। তো এই করতে করতেই রাত্রি হয়ে গেছে অনেকটা, এগারোটা সাড়ে এগারোটা। তো সেই জন্য আর মানে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে আমার আছে আবার ভ্যাকসিন, তো এই বাড়িতে পুজো, আর তার মধ্যে আমাকে যেতে হবে ভ্যাকসিন নিতে। পিঠা দোকানে যাবি? ব্রাশ করে যাও এখন, একটু ডাল কিনে দিয়ে যাও। ডাল এই যে দোকান থেকে, মুখ দিয়ে যা, ব্রাশ করে। লঙ্কার গুঁড়ো, আচ্ছা। তো রান্না হবে আলুর দম আর হবে মুগ ডাল। তৃষা ওরা আসতে পারে, তো ওই জন্য সব একটু বেশি করে একবারে রান্না করা হচ্ছে, কারণ বাড়িতে পুজো, তো সেই পুজো নিয়ে একবার ব্যস্ত হয়ে পড়লে আর রান্নাবান্নার দিকে কোনো খেয়াল থাকবে না। তাছাড়া বাবাকে একটু পর পর ভাত খাওয়াতে হয়, ওষুধ খাওয়াতে, ওই জন্যই আর কি মা বললো বেশি করে একবারে রান্না করে রাখ। তো এই হচ্ছে সকালের আপডেট। আর ওইদিকে কাকিমাদের ওই সাইডে তো পুজো, পৃথাদের ওইদিকে আর কি পুজো, তো ওই সাইডে সব কিছু রেডি করা হচ্ছে। ঠাকুর যেখানে বসানো হবে আর সেই আসনটা আর কি রেডি করা হবে, চারিদিকে একটু কাপড় দিয়ে ঘেরা হবে। আর পুরো পুজোর ব্লগটা তোমরা নেক্সট দিন পাবে। আজকে হচ্ছে সকালের কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। ও হ্যাঁ, যেটা বলছিলাম, এর মধ্যে আমার আবার ভ্যাকসিন রয়েছে আজকেই, তো যেতেই হবে। আর আমাদের এদিকে এই টোটো করে কখন যাব কখন আসবো অনেকটা সময়ের ব্যাপার, বাড়িতে এসে দেখা গেল পুজোটাই পাবো না। তবে সেটাই ভাবছি যে কখন যাব, এসে দেখা গেল কোনো ভিডিও ক্লিপই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আর আমি নিজেও পুজোটা দেখতে পারবো না, তাই নিয়ে একটু টেনশনও হচ্ছে। তোমার দাদাভাইকে বললাম তোমার যদি আজকে ছুটি থাকতো তাহলে বাইকে গেলে তাড়াতাড়ি যেতাম তাড়াতাড়ি আসতাম, কিন্তু ওই টোটোর ভরসা কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, কখন বেরোবো, এটাই আর কি। তো দেখি ভাইকে বলে, ভাই যদি নিয়ে যায় আমাকে তাহলে খুব বেশি সময় লাগবে না, ছটফট চলে আসবো। আর ভাবছি একবারে রান্নার পরে স্নান করে নেবো, স্নান করে রেডি হয়ে তারপরে একবারে যাবো, গিয়ে ভ্যাকসিনটা নিয়ে চলে আসবো। আর পুজোর সব রেডি করতেও সময় লাগবে, পুজোটা যেহেতু দুটো পুজো, মানে জোড়া কালী পুজো হবে, তো ওই জন্য সময় তো একটু লাগবেই। আর আশা করি তোমরাও ভীষণ এনজয় করবে পুজোর ব্লগটা দেখলে, কারণ আমাদের বাড়িতে এমনি সব কিছুতেই খুব আনন্দ ফুর্তি হয়, তবে তার মধ্যে থেকেও না কোথাও সেই জায়গাটা যেন হারিয়ে গেছে। তবুও যতটুকু করা যায়, যতটুকু যা তোমরা দেখবে ভাববে যে খুব জোর করেই আর কি করছি আমি, তো এই আর কি। যাই হোক চলো, একদম পাগলের মতো রয়েছে। সকালবেলায় চুল টুল কোনো কিছু আঁচড়ানো হয়নি, শুধু একটু ফ্রেশ হয়ে এসে রান্নাটা শুরু করেছি। আর আর কি বলবো, এই তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা এন্ড অবধি দেখো। আমি এদিকে পিঠাকে একটু দোকানে পাঠাবো, ওই জন্য বললাম যে তুই ব্রাশটা করে আয়, তারপরে একটু ডাল এনে দিবি।
আলুর দম।
ইয়েস, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে তুলে নিয়ে, সব একবারে তুলিনি, আর সব একবারে তুললে শক্ত হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে তুলছি আর অল্প অল্প করে খোসা ছাড়াচ্ছি। আর এদিকে ভাতটা হচ্ছে। পিঠাকে পাঠাবো দোকানে, পিঠা এখনো পর্যন্ত যায়নি, অনেক বলে বলে তারপরে যে দোকানে পাঠানো হচ্ছে। তাই বললাম যে আগে একটু ভিডিও করে ফেলবো, তারপরে যাও। আমি আলু সবজি তুললে তুমি চলে আসো। এই যে এই জায়গায় জল রাখবে বলে মা সবকিছু রেখে দিয়ে গেছে। সকালবেলা উঠে উঠোন লেপা হয়ে গেছে। আর ওইদিকে ওই যে বক্স নিয়ে এসছে, দেখো সব পুজোর জোগাড় যন্ত্র চলছে। ওইদিকে ওই যে ভাই কাকারা সব গিয়ে বক্স নিয়ে আসলো। দেখি বেশ ভালো লাগছে, পুজো করলে এরকম কষ্ট করতে হয়। ওই দেখো কাকা ওইদিকে এই যে এখানে কাপড় টাঙাবে, এই যে বাঁশগুলো সব পোতা হবে, ওই জন্য যে গর্ত করছে। ওইদিকে ওই যে সবাই দেখো, ওই দেখো পিঠা বক্স নামানো নিয়ে ব্যস্ত। সকাল থেকে মাথা খারাপ করে দিয়েছে, বক্স আনা লাগবে, বক্স আনা লাগবে। আর এই যে একজনা সকালবেলা থেকে কাজ করতে করতে ক্লান্ত ওই। আর এই যে ঠাকুরের বেদি করা হয়েছে, আর দেখো এটুকু করা হয়েছে।
আমার কাম উঠতেছে, যাও দিদি।
দেখো পিঠা আর মারামারি করে, কি মারামারি করে, কর একটু, কর একটু, কর, জন্মের বদমাইশ। ওই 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 এই কি অবস্থা জিজু,
মারামারি করি না। আর আমি এরকম করে করতে হয়।
দেখো অবস্থা, ওরে রাগায়। এই ওই দেখ ওই দেখ ওই দেখ, এই পিঠা লাগবে কিন্তু, মারামারি করে
কুতু কুতু দিয়ে লাগছে, আরাম লাগে।
আরাম লাগে। দিছে দিছে দিছে, এরা দুইজনা সবসময় মারামারি করে এরকম, দেখো অবস্থা।
কুতু কুতু তো
তুই হাসে নাকি?
কান্দে
আবার এই যে গেছে।
পায়ে বিশাল গরম,
হুম
এই যে এরকম করে ধরতে হোক পাউটা নিয়ে বার করুন দেখবা।
ঠিক আছে, তুই খাবার দে, খাবার দে, দেখ সরে যায়, তুই কাছ আবার তোর কাছে আসে।
ওই যে মুড়ি গলা ফুলে গেছে,
হুম এই যে বক্সগুলো এদিকে রাখা হয়েছে, আর ওই যে ওইদিকে সব জল রাখা হচ্ছে, সব জল লাগবে পরে। পিতা তুই একটা ডব নিয়ে আয়, পিতা একটা নিয়ে আয়। ও পারে, ও মাথায় করে নিয়ে চলে আসে, বিশাল শক্তিমান। দেখো দেখো, হ্যাঁ পিঠা অত পরিশ্রম করতে হবে না, না খেয়ে পুজো করবি।
ভাঙ্গে গেল গাইবো একটা তো
এস জয়, নাচো একটু। তুমি কিভাবে নাচ করবা? তুমি কিভাবে নাচ করবা জয়? ও বলে বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গান চলবে তারপর নাচ করবা। হ্যাঁ আর এই যে কি করে এখানে, কি করিস? ফোন নিয়ে ব্যস্ত দেখো। সকাল থেকে যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, কিন্তু এখন আর সম্ভব নয়, তার কারণ ভিডিওটা আমাকে এডিট করতে হবে, ভিডিওটা রেডি করতে হবে। আবার এখানে তো ওয়াইফাই নেই, পাশে যে ভাই বাড়িতে যেতে হবে, তো এই নিয়ে এখন একটু সময় লাগবে। আর বাড়িতে তো বক্স চালানো শুরু হয়ে গেছে, বক্স সেট করলো একটু আগে, তো এখন কন্টিনিউ গান বাজবে, কখন কিভাবে ভিডিও এডিট করবো সেটাও বুঝতে পারছি না। দেখি কাকিমাদের ওই ঘরে চলে যাবো, ওই জায়গায় বসে কিছু ভয়েস দেওয়ার আছে সেগুলো দেবো। আর মায়ের ওদিকে রান্না হয়ে গেছে, মুগ ডাল রান্না হয়েছে, আর হচ্ছে উচ্ছে ভাজা, তার সঙ্গে আলুর দম। তো আমি খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তোমার দাদা ভাই এখনো পর্যন্ত আসেনি, ফোন করলাম ফোনটাও তুলছে না, তো হয়তো ফ্রেশ হতে গেছে। তো যাই হোক ও আসুক। আর আমি গতকালকে এখানে ছিলাম, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারলে। তবে আমি কোনো কিছুই আনিনি, মানে এখানে থাকবো বলে সেভাবে কিছু নিয়ে আসিনি। আজকে বাড়িতে পুজো, লোকজন আসবে, সেখানে একটা শাড়ি তো পরতেই হবে, কিন্তু আমি শাড়ি ফাড়ি কোনো কিছু নিয়ে আসিনি। তো তোমার দাদাভাইকে বলবো কিছু নিয়ে আসতে। আর যদি বাজারের দিকে যাই, ভেবেছিলাম একবারে স্নান করে রেডি হয়ে তারপরেই বাজারের দিকে যাবো আর কি ভ্যাকসিন নিতে, কিন্তু শাড়ি পরে আবার যাব সেই জায়গায়, হসপিটালে যেহেতু যাব, তো সেই শাড়ি পরে আবার পুজোর ওইখানে, ওই জন্য ভাবলাম যে না শাড়ি পরে যাবো না ওইদিকে, এমনি নর্মাল একটা হাত কাটা চুড়িদার পরে যাবো, না হলে আবার ভ্যাকসিন দিতে অসুবিধা হয়ে যাবে। তো সেই চুড়িদারটাও আমাকে আনতে বলতে হবে, আমি যেহেতু কিছুই আনিনি, নাইটিটা আমার এই জায়গায় ছিল, তো ওই জন্য আমি ফোন করছি যে বেরোনোর আগে অবশ্যই কথা বলতে হবে। তো মা বলছে শাড়ি ফাড়ি আনতে হবে না, আমার এখানে যা আছে ওগুলোই পরিস, তো দেখি, কিন্তু ব্লাউজটা তো আনাতেই হবে আমার। আর ভ্যাকসিন নিতে যাবো, বোন পুজো করছে, বোনকে তো নিয়ে যেতে পারবো না। আর তোমার দাদা ভাইও বাড়ি থাকছে না, তাছাড়া ভাই কাকারা সবাই ব্যস্ত, আমাকে কে নিয়ে যাবে আমি সেটাও ভাবছি। একবার ভাবছি যাবোই না, কিন্তু যেহেতু টাইম দেওয়া থাকে পর পর সবগুলো নিতে হয়, তো একটা নেওয়া হয়েছে, আজকে যদি আবার না নেই তাহলে সেটা আবার গ্যাপ হয়ে যাবে, পরে আর দেবে না। আর সবাই তো পুজো নিয়ে ভীষণই ব্যস্ত, মাও পুজো করছে, মাকে বলেছি পুজো করতে, কিন্তু মা তো বাবাকে ছেড়ে যেতেই পারছে না। তো এখন মাকে বললাম তুমি স্নান টান করে ওইদিকে চলে যাও, বাবার যা করতে আমি করছি, আর আমি তো আর পুজো করতে পারছি না, তো আমি সেদিকটা একটু ম্যানেজ করে নেবো, কিন্তু আমার ভিডিওটা এডিট করতে হবে, এটাই আর কি। তো এই হচ্ছে সকালের আপডেট। আর আজকে রাত্রে বাড়িতে চলে যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমার ঘরের সব কিছু অগোছালো, কোনো কিচ্ছু গোছায়নি, শুধু জিনিসগুলো এনে ওইভাবেই রাখা হয়েছে। আর ঘরটা ওই একবার ঝাড় দিয়েছি, মুছেছি, কালকে যখন এসেছি তখন ঝাড় দিয়ে রেখে এসেছি, কিন্তু আরো যে এক্সট্রা ঘরগুলো রয়েছে, তারপর বারান্দাগুলো, ওগুলো কিচ্ছু ক্লিন করা হয়নি, তো ওইগুলো আমাকে করতে হবে। আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সরি আজকে হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবার, তোমার দাদা ভাইয়ের ছুটি আছে, তো ওকে নিয়ে কাজগুলো করবো, সেজন্য আজকে রাত্রে আমি বাড়ি চলে যাবো। তো যদি আবার দরকার পড়ে কালকে আবার আসবো। তো এই হচ্ছে আপডেট। আর কি বলবো, কিছু বলার নেই। এখন বাড়িতে পুজো, তাই আমি এখানে আছি, না হলে আমি ওগুলো গোছগাছ করে নিতে পারতাম। তো এই আর কি, নেক্সট ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে যে বক্স বাজানো শুরু হয়ে গেছে সেটাও বললাম, একটু পরে সব ঠাকুর নিয়ে চলে আসবে। ঠাকুর আনতে গেছে ভাই কাকা। তারপর যেহেতু দুটো পুজো সবই জোড়া জোড়া করতে হচ্ছে, তো বেশ ভালো লাগে, কিন্তু আবার কোথাও যেন যাই হোক। চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর দেখা হচ্ছে আগামীকাল পুজোর একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। আশা করছি সেই ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো বাই। ভিডিওটা শেষ করার পরেও আবারও ক্যামেরা অন করলাম। বাইরে বেরিয়ে দেখি কাকা ভাই চলে এসে, এই যে এদিকে মাকে এনে রাখা হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সব কিছুই মায়ের উপরে ছেড়ে দিয়েছি, তুমি যা করবে ভালোর জন্যই করবে, একমাত্র তুমিই ভরসা। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন বাবাকে হসপিটালাইজড করা হয়েছিল তখন আমরা বাড়ির প্রত্যেকটা মানুষ মন প্রাণ থেকে মাকে খুব করে ডেকেছিলাম এবং এটাই সবসময় বলতাম বাবাকে যেন সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারি। তো ভগবান আমাদের কথা শুনেছে, মা আমার কথা শুনেছে। তাই আমার সেই মুহূর্তে দাঁড়িয়ে মনের খুবই ইচ্ছা ছিল আমি যতটুকু পারবো অবশ্যই বাড়িতে যখন কাকা পুজো করবে আমি আমার সামর্থ্য মতো একটু খরচা সামান্য কিছু মায়ের জন্য করব, যতটুকু আমার ক্ষমতা এই মুহূর্তে, তো ততটুকুই আমি কালকে কাকার হাতে তুলে দিয়েছি যে মায়ের পুজোর জন্য যেন খরচাটা হয়। তো পরে যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, যখন আমার সব রকম পরিস্থিতি চলে আসবে যে হ্যাঁ আমিও পারবো এখন মায়ের পুজো করতে, তখন আমি অবশ্যই করব। তবে বর্তমানে আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি ততটুকুই আর কি করার চেষ্টা করেছি এবং মন প্রাণ থেকে সবসময় চাইবো মা তুমি সবসময় আমাদের পাশে থেকো, আমরা যেন হাসি মুখে সবটা মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি।